পার্শ্ব শিক্ষকদের যে একটা ভালো কিছু হতে চলেছে তা এক প্রকার নিশ্চিতই বলা যায়। গত তিরিশে এপ্রিল সকালে ডক্টর আব্দুল সালাম মহাশয় বিবৃতি দিয়েছিলেন যে পনেরোই মের মধ্যে পার্শ্ব শিক্ষকদের একটা ভালো খবর আসতে চলেছে এবং সেদিন দুপুরে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের প্রতিনিধিরা বিকাশ ভবন থেকে বার্তা দেন যে দশই মের মধ্যে বেতন বৃদ্ধির জিও আসতে চলেছে। এরই মধ্যে ডক্টর সালাম সাহেব একটা বিবৃতি দিলেন যে আগামী মঙ্গলবার তিনি পার্শ্ব শিক্ষকদের জন্য সুখবর দিতে চলেছেন। পার্শ্ব শিক্ষকরা ঠকতে ঠকতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন, আর কোনো নেতৃত্বের প্রতি আর ভরসা করতে মন চায় না। পার্শ্ব শিক্ষকদের নিয়ে যতটা রাজনীতি হয়েছে বা হয়, অন্য কোনো সেক্টরে তার দশ ভাগের এক ভাগও রাজনীতি হয় না। পার্শ্ব শিক্ষকদের নিয়ে যতগুলো সংগঠন গড়ে উঠেছে, অন্যান্য সেক্টরে হয়তো মেরে কেটে তার তিন ভাগের এক ভাগ সংগঠন হয়তো পাওয়া যাবে। আর পার্শ্ব শিক্ষকদের মধ্যে এত বিভাজনের জন্য দায়ী হল সরকারপন্থী সংগঠন। সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব নিজের আখের গোছাতে অসহায় পার্শ্ব শিক্ষকদের দুরবস্থাকে গুরুত্ব না দিয়ে, পাত্তা না দিয়ে তাদেরকে বিভাজিত হতে সাহায্য করলেন। যে কোনো সেক্টরের কর্মীরা তাদের দুর্দশার কথা, বঞ্চনার কথা প্রথমেই তারা বলবেন তাদের শাসকপন্থী সংগঠনকে এবং এই সংগঠনের নেতৃত্বকে। পার্শ্ব শিক্ষকরাও বছরের পর বছর শাসকপন্থী সংগঠনকে জানিয়ে এসছে তাদের বঞ্চনার কথা, তাদের সংসারটাতে চলছে না সে কথা। কিন্তু শাসকপন্থী সংগঠনের নেতৃত্ব নিজের পথকেই প্রাধান্য দিয়েছেন বেশি করে। পার্শ্ব শিক্ষকদের অসুবিধার কথা, দুর্দশার কথা ভাবার থেকে বেশি করে ভেবেছেন সরকারকে কিভাবে সুবিধা পাইয়ে দিয়ে নিজের পথটা কিভাবে উন্নীত করা যায়। পার্শ্ব শিক্ষকরা বাঁচার তাগিদে আবার মাস চারেক আগে আবার একটা নতুন সংগঠনে নাম লেখালেন, প্যারা টিচার ওয়েলফেয়ার সোসাইটি নামক সংগঠনে, যার প্রধান উপদেষ্টা ডক্টর আব্দুস সালাম মহাশয়। তিনি কোনো পার্শ্ব শিক্ষক নন, তিনি একজন পেশায় চিকিৎসক এবং সমাজসেবক। অনেকে তাকে পরিযায়ী নেতা বলে আখ্যায়িত করছেন, কারণ তিনি পার্শ্ব শিক্ষক নন। কিন্তু মনে রাখবেন, যেটা আজও পর্যন্ত রমিউল বা অন্য কেউ করে দেখাতে পারেননি, সেটা ডক্টর সালাম সাহেব করে দেখিয়েছেন। সেটার জন্য ওনাকে একটুও হলেও তাকে সম্মান দেওয়া প্রয়োজন।
তিনি মুখ্যমন্ত্রীর নিকট সরাসরি পৌঁছতে না পারলেও মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির দাবিপত্র নবান্নে পৌঁছে মুখ্য সচিব মনোজ পান্তের হাতে তুলে দিতে সক্ষম হয়েছেন। পার্শ্ব শিক্ষকদের একটা কিছু হতে চলেছে, এটা কিন্তু নিশ্চিত। তিরিশে এপ্রিল সকালে সালাম সাহেব বলেছিলেন যে পনেরোই মের মধ্যে পার্শ্ব শিক্ষকদের একটা ভালো কিছু হতে চলেছে এবং এদিন দুপুরের পরেই আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের প্রতিনিধিরা বিকাশ ভবন থেকে বলেন যে দশই মের মধ্যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জিও হতে চলেছে। অতএব পার্শ্ব শিক্ষকদের একটা ভালো কিছু আসতে চলেছে, এটা নিশ্চিত। এরই মধ্যে সালাম সাহেব এরই মধ্যে ডক্টর সালাম সাহেব একটা বিবৃতি দিয়েছেন যে আগামী মঙ্গলবার পার্শ্ব শিক্ষকদের জন্য একটা সুখবর দিতে চলেছেন তিনি। তো আগামী মঙ্গলবার তিনি পার্শ্ব শিক্ষকদের জন্য কি সুখবর দিতে চলেছেন তা তার মুখ থেকেই আপনারা শুনতে থাকুন।
একটা বা একাধিক সংগঠন হোক, তারা সর্বশিক্ষা মিশনের সমগ্র সেক্টরকে নিয়ে বিকাশ ভবন অভিযান করেছিল। তারা অভিযান করেছিল আপনাদের সকলের ভালোর উদ্দেশ্যে, ভালো হোক সেটা আমি চাই, কিন্তু জানি না এতে এটা ভালো হবে কি আপনাদের ভাগটা অন্য কোথাও বন্টনের জন্য সরকার চিন্তাভাবনা করে আপনাদের ভাগটা কমিয়ে দেবে। সেটা এটা একটা ধারণা, এটা কিন্তু কোনো কিছুর বিনিময়ে আমি বলছি বা কোনো সিদ্ধান্তে আসার পরিপ্রেক্ষিতে আমি বলছি তা নয়। কোনো সিদ্ধান্ত এখনো আসেনি, আমার জানা মতে এরকম কোনো সিদ্ধান্ত আসেনি, কিন্তু এটা একটা ধারণা এবং ধারণাটা তৈরি হয়েছে বিশেষ কিছু মন্তব্যের কারণে, বিভিন্ন সরকারি আধিকারিকদের বিভিন্ন মন্তব্যের কারণে, যে আপনাদের যেটুকু প্রাপ্য ছিল সেটা কি কমিয়ে সকলকে মিলিয়ে বন্টন করা হবে, এরকম একটা মানসিকতা তৈরি হতে পারে সরকারের। কিন্তু আপনাদের অধিকার যাতে আপনারা পুরোপুরি পান তার জন্যে আমি আগেও বার্তা দিয়েছিলাম যে একটু ধৈর্য ধরুন, আমাদেরকে আমাদের মতো কাজ করতে দিন। আপনারা কাজ করতে দিয়েছেন, আপনারা অন্যান্য কোনো সংগঠনের ডাকে তেমন সহযোগিতা করেননি, কিন্তু কোনো সংগঠন যদি আরও অন্যান্য সেক্টরকে জড়িয়ে নেয় সেক্ষেত্রে আপনাদের বা কি করার আছে? এবং সেটা তারা যে কোনো খারাপ উদ্দেশ্যে করেছে সেটা আমি বলতে চাচ্ছি না, কিন্তু ভালো করতে গিয়ে তো অনেক সময় খারাপ হয়ে যায়। সেই ধারণা থেকেই আমি এক মাস আগে থেকে এটা আপনাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলাম যে আমরা যে পন্থা নিয়ে যে মহলে এগিয়েছি এবং সেই জায়গা থেকে যেভাবে আপনাদের জন্য যতটুকু উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি থেকে শুরু করে অন্যান্য দাবি পূরণের বিষয়ে আমরা এগিয়ে আনব, সেটা বিষয়ে আমরা পূর্ণ আশাবাদী ছিলাম, এখনো আশাবাদী আছি। এবার অন্যান্য সেক্টরের এই সংক্রান্ত মুভমেন্টের কারণে সেটা আপনাদের উল্লেখযোগ্য না হয়ে যদি একটু কম হয়, হতেই পারে, তার জন্য আপনারা হতাশাগ্রস্ত হবেন না। আমি আপনাদেরকে বিগত দিনেও বলেছি যে আপাতত সরকার আপনাদের সম্বন্ধে সদর্থক দৃষ্টিভঙ্গি নিয়ে যেটুকু বেতন বৃদ্ধি বা অন্যান্য দাবি পূরণ করে সেটা করুক, পরের পর্যায়ে আবার কি ধরনের মুভমেন্ট করে বাকিটা আদায় করতে হয় সে বিষয়ে আমি আপনাদের সাথে থাকবো, সাথ দেব। তাই হতাশার কোনো জায়গা নেই, ভালো কিছু হতে চলেছে, এটা আমি পরিপূর্ণভাবে আশা করছি। আর আপনারা যেভাবে সদস্যপদ গ্রহণের জন্য এগিয়ে এসছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সদস্যপদ গ্রহণ করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আরও যারা গ্রহণ করেননি তারা অবিলম্বে গ্রহণ করুন, কারণ আপনাদের এই এগিয়ে আসাটা আপনাদের জন্যই অনেক উপযুক্ত কাজে লাগবে। এটা আপনাদের জন্যেই, এটা আমাদের কোনো স্বার্থ নেই। আর সামান্য এই সদস্যপদ গ্রহণের জন্য কি ছোট্ট খাটো বিষয় রয়েছে, তাতে তো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আমরা এটাও সগর্বে ঘোষণা করেছি, যাদের সমস্যা আছে তারা সম্পূর্ণ বিনামূল্যে সদস্যপদ গ্রহণ করুক, কিন্তু সদস্যপদ গ্রহণ করাটা অত্যন্ত জরুরি। তাই আপনারা যারা এখনো গ্রহণ করেননি এগিয়ে আসুন, সদস্যপদ গ্রহণের যে পন্থা রয়েছে সেই সার্বিক পন্থা অবলম্বন করে আপনারা সদস্যপদ গ্রহণ করুন। আর মঙ্গলবার নাগাদ আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিও বার্তা দিতে চাইব এবং ততক্ষণ পর্যন্ত আপনাদের সংক্রান্ত বিষয়ে কতটা কি আপডেট রয়েছে, কতদূর সরকার আপনাদের সম্বন্ধে এগিয়ে গেল, কি আলোচনার ভিত্তিতে কি সিদ্ধান্তে এলো, সেই সংক্রান্ত বিষয়ে আমি আপনাদেরকে জানাবো মঙ্গলবার। এবং এই মাসের মধ্যেই এবং খুব সত্বরেই এই মাসের পনেরো তারিখ পর্যন্ত সরকার একটা সিদ্ধান্তে আসবে, এটা আমি পরিপূর্ণভাবে আশা করছি। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে, সেটা দেখে বুঝতে পারছেন। আমিও সুস্থ হয়ে যাব, খুব বেশি কিছু বিষয় নয়, বাকি সব ঠিক আছে। আবার দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ।